মাউতি বিল হক, মৃত্যু যন্ত্রণা সত্য, আপনার জীবনে আসবে, আপনি মারা যাবেন। Today or tomorrow you will have to leave this illusive world. কত ব্যস্ততা, কত হ্যালুসিনেশন, কত মরীচিকা, সব কিছু, কত কোলাহল, সব কিছু থাকবে, থাকবেন না শুধু আপনি। এত মায়া, এত ভালোবাসা, এত আন্তরিকতা, যে ছোট্ট বাচ্চাটাকে আপনি না দেখলে আপনার ঘুম আসে না, ভালো লাগে না। আপনার স্ত্রী আপনাকে না দেখলে ভালো লাগে না। আমি আমার মায়ের চেহারা না দেখলে আমার ভালো লাগে না। মা তার সন্তানকে একবেলা না দেখে থাকতে পারে না। একজন স্ত্রী তার স্বামীকে ছাড়া থাকতে পারে না, স্বামী স্ত্রীকে ছাড়া থাকতে পারে না। কত প্রেম, ভালোবাসা, সব ভালোবাসা থাকবে, থাকবেন না শুধু আপনি। আপনাকে ঘোর অন্ধকারে রেখে চলে আসবে। এই যে এখানে কবরস্থান আছে না, কবরস্থান আছে না, মাঝে মাঝে কবরে যাবেন, দেখবেন ওই কবরে আপনাকে রেখে চলে আসলে কি হবে এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনাকে রেখে চলে আসবে, উপরে মাটি, তারপরে বাঁশ, চাটাই, এরপরে আপনি, নিচে আবার মাটি, অন্ধকার। এই অন্ধকার যেন শেষ হতেই চায় না। ঘোর অন্ধকারে আপনি থাকবেন। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে আরেকটু সুযোগ করে দেন, আমি আবার নতুন করে একটু সংশোধন হয়ে আসি। আল্লাহ যাকে একবার সুযোগ দেন তাকে আর সুযোগ দেন না। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কি না? আমার ডগারবাসী ভাই, একটু মনটাকে নরম করে দেন, দিলটাকে একটু নরম করে দেন, আপনি মারা যাবেন। যদি আপনি পৃথিবীতে মারা না যেতেন, থাকতেন, আমার কিছুই বলার ছিল না। আপনি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন? আল্লাহ তো আপনাকে জিজ্ঞেস করবে, how have you spent your valuable time? তুমি তোমার গুরুত্বপূর্ণ সময়টা কোন কাজে ব্যয় করেছো? আমার প্রিয় দোকানদার ভাইয়ারা, আমার প্রিয় বাড়িওয়ালারা, আপনার পূর্বে কত দোকানদার দোকানদারি করেছে, আপনার পূর্বে কত বাড়িওয়ালারা আলিশান বাড়িতে ঘুমিয়েছে। আমি আপনি ঘুমান, ব্যবসা করেন, এটার বিরুদ্ধে আমি বলছি না, কিন্তু আপনি শুধুমাত্র ব্যবসা করার জন্য পৃথিবীতে আসেন না, আপনি শুধু ঘুমানোর জন্য পৃথিবীতে আসেন নাই, অনেক বেশি শৌখিন হওয়ার জন্য আপনি পৃথিবীতে আসেন নাই, আপনি কয়েকটা আইফোন ইউজ করার জন্যই পৃথিবীতে আসেন নাই। আল্লাহ আপনাকে একটা ভিশন মিশন দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি মনে করেছো তোমাকে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? আমার কাছে ফিরে আসতে হবে না? আমার কাছে আসতে হবে না? আপনাকে আসতে হবে। যখন সূর্য অন্ধকারে ঢেকে যাবে, যখন তারকারা নিজেদের আলো হারাবে, যখন পর্বতমালা মরীচিকার ন্যায় উধাও হবে, যখন পূর্ণ গর্ভবতী উটনি পরিত্যক্ত হবে, যখন বনের সকল বন্য পশুকে একত্রিত করা হবে, যখন সমুদ্রের জলরাশি স্ফীত হবে, যখন দেহে আবার আত্মা সংযুক্ত হবে, যখন জীবন্ত কবর দেওয়া শিশু কন্যাকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, যখন আকাশের আবরণ সরানো হবে, যখন প্রত্যেকের হাতে তার আমলনামা দেখানো হবে, যখন জাহান্নামের আগুনকে গনগনে লাল করে দেওয়া হবে, যখন জান্নাতকে দৃশ্যমান করা হবে, সেদিন প্রত্যেকেই বুঝতে পারবেন কোন পরিণতির জন্য নিজেকে প্রস্তুত করেছেন। আলিমাত নাফসুম মা আহদারাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেদিন প্রত্যেকেই বুঝতে পারবে। সেদিন অনেকের চেহারা হবে আনন্দোজ্জ্বল, হাস্যোজ্জ্বল, অর্জনে পরিতৃপ্ত। অনেকের চেহারা হবে লজ্জায়, অপমানে ভীত, সন্ত্রস্ত। আপনি মরে যাবেন, আপনাকে কবরে দিয়ে আসা হবে। আপনি যখন কবরে থাকবেন, মানুষ যখন আপনাকে কবরস্থ করে চলে আসবে, তাদের পায়ের হাঁটার শব্দ পর্যন্ত আপনি শুনতে পাবেন। আপনার জন্য জীবনে এমন ভাইবা, এমন পরীক্ষা, জীবনে আর কখনো এত শক্ত পরীক্ষার সম্মুখীন আপনি হন না। ওয়ালা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ সেদিন আপনাকে এত শক্ত বাঁধনে বাঁধবেন, পৃথিবীর কেউ আপনাকে এত শক্ত বাঁধনে কেউ বাঁধতে পারবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন লক্ষ লক্ষ ফেরেশতা, লক্ষ লক্ষ মানুষ ভয়ে থর থর করে কাঁপতে থাকবে, কেউ কোনো কথা বলতে পারবে না। এত শক্ত বাঁধনে আল্লাহ আপনাকে বাঁধবেন। ওয়ালা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। এত শক্ত বাঁধনে বাঁধবে, পৃথিবীর কেউ আপনাকে বাঁধতে পারবে না। ইয়া লাইতানি কুনতু তুরাবা। আপনি বলবেন, আমি যদি স্রেফ ধুলোমাটি হয়ে যেতাম, লজ্জায় অপমানে আমি যদি মাটির সাথে মিশে যেতে পারতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, আমি যদি পরকালের জন্য আগে থেকে কিছু আমল পাঠাতে পারতাম। ভাই, আল্লাহকে স্মরণ রাখবেন, আল্লাহকে ডাকবেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে আল্লাহকে ডাকতে পারে, আল্লাহকে স্মরণ রাখতে পারে, তার অন্তর সবসময় প্রশান্তিতে থাকে। বাবাজিরা, মনটাকে নরম করে দেন। আমরা তো শক্ত হয়েছি, পাথর হয়ে গেছি। পাথর থেকে পানি বের হয়, আমাদের চোখ থেকে পানি বের হয় না, অন্তর নরম হয় না, আমরা পাষাণ পাষাণ হয়ে গেছি। আমি আজকে ফেসবুকে দেখলাম কোথায় যেন একটা লাশ নিয়ে আসছে জানাজার জন্য, সাথেই ইয়াং ছেলেরা র্যাকেট খেলছে, তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আপনার লাশ এমনি পড়ে থাকবে, কারো কোনো ভ্রুক্ষেপ থাকবে না। এই পর্যায়ে চলে গিয়েছি বাবাজিরা, একটা ফেতনার মধ্যে আমরা ঢুকে গিয়েছি। সন্তান ইয়াং ছেলেরা আমি দেখছি তারা র্যাকেট খেলছে, লাশ সামনে, জানাজা করা হবে, তাদের কোনো মেন্টালিটি নাই, পরিবর্তন নাই, তারা ডিরেল হয়ে গিয়েছে। আজকে আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ আপনি সমস্ত মোবাইল ছিনিয়ে নেন, সমস্ত আধুনিক গ্যাজেট ছিনিয়ে নেন, যত মোবাইল আছে সব নিয়ে যান, আমাদের কোমলমতি সন্তানদেরকে আমাদের কাছে ফিরিয়ে দেন। বাবাজিরা, আপনি যখন চলে যাবেন আপনার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে তিনটা বিষয় ছাড়া। এর মধ্যে অন্যতম হচ্ছে একটা হচ্ছে আপনার নেক্সট সন্তান, কি সন্তান পৃথিবীতে রেখে গিয়েছেন। আপনি মারা যাবেন, যেদিন আপনি মারা যাবেন আপনার জন্য খুব একটা বেশি মানুষ কাঁদবে না। আপনার বাবা মা, আপনার মা এমন হতে পারে আপনার জন্য আপনার যে কাপড়গুলো ছিল এগুলো জড়িয়ে ধরে একটু কাঁদবে, একটু ধরে রাখবে আমার ছেলে সন্তান। আপনার মা এমন হতে পারে পাগল হয়ে যেতে পারে। বাবারা পুরুষ মানুষ তো শক্ত, কাঁদতে পারে না, কিন্তু ভেতর থেকে তারা পাথর হয়ে যায়। আপনার বাবা মা আপনার জন্য কাঁদবে। আপনার খুব স্ত্রী গুণবতী পুণ্যবান স্ত্রী যদি হয়, সে আপনার ভালোবাসায় কাঁদবে, কাঁদতে থাকবে। একটা সময় সে যদি ইয়াং হয়, তাকে এক বছর দুই বছর পর তার আশেপাশের মানুষ বোঝাবে, পরিবারের সদস্যরা বোঝাবে, মা তোমার বয়স কম, সারা জীবন তোমার পরে আছে, পৃথিবীতে আমরা কেউ থাকতে আসি নাই, আমরা চলে যাব, তুমি আবার নতুন করে একটা সংসার করো। একদিন সেই ভালোবাসার মানুষটাও অন্যের হাত ধরে চলে যাবে। এটা দোষের কিছু না, this is the reality, this is the reality, এটা বাস্তবতা, চলে যাবে। আপনার জন্য কেউ কাঁদবে না, কেউ আপনার জন্য অপেক্ষা করবে না। আপনার যেদিন জানাজা হবে কিছু মানুষ দূর থেকে আসবে, বিরক্ত হয়ে আসবে, আমি না গেলে কি বলবে এরা, বলবে সে আসে নাই। যদি দেখে ভাই একটু ড্রিজলিং হয়, গুড়ি গুড়ি বৃষ্টি হয়, বিরক্ত হবে, তাড়াতাড়ি জানাজা দেন, এত লম্বা বক্তব্য দিচ্ছেন কেন? আমি কি ভুল বললাম ভাই? এত লম্বা বক্তব্য দিচ্ছেন কেন? তাড়াতাড়ি মাটি দেন, তাড়াতাড়ি জানাজা দেন। আপনার সন্তান যদি ওয়েল ইসলাম আজ না হয়, কোরআন হাদিসের আলোয় আলোকিত না হয়, ভালো মানুষ যদি না হয়, তারা আপনার সম্পদ নিয়ে ভাগাভাগি ভাগাভাগিতে লিপ্ত থাকবে। আর যদি আপনি একবার আইসিইউতে যেতে পারেন, যদি না করুক আল্লাহ, আমি দোয়া করি আমার শত্রুকে যেন আল্লাহ এরকম শাস্তি না দেন। যদি পঞ্চাশ লক্ষ এক কোটি টাকা খরচ হয়, আপনার সন্তান আপনাকে, আপনার জীবন দশা আপনাকে মেরে ফেলবে। যে আমার বাবা আমাদের জন্য কিছুই রেখে যায় না, যদি সে অমানুষ হয়। পৃথিবীটা বড় স্বার্থপর জায়গা বাবা, আল্লাহ ছাড়া ষোলো আনা আপন আপনার কেউ হবে না। আপনি যেদিন মারা যাবেন আপনার জন্য কেউ কাঁদবে না, খুব একটা মানুষ কাঁদবে না। ওই দিন কোনো কিছু বন্ধ থাকবে না। দোকানদার সে তার দোকান খুলবে, অফিসওয়ালা তার অফিস খুলবে, সিএনজি গাড়ি চালাবে, ড্রাইভার গাড়ি চালাবে, সবাই খাবে। ইভেন যেদিন মানুষ আপনার জানাজা অংশগ্রহণ করতে আসবে, সে ওই দিন আরো বেশি খাবে, ঠিক কি না? এসেই বলবে আমার খাওয়ার জায়গাটা কোথায়, এসে বলবে খাওয়ার জায়গাটা কোথায়। যদি আপনি খাবার না খাওয়াতে পারেন, সারা রাস্তায় যেতে যেতে বিরক্ত হবে, বিরক্ত হবে, খাওয়াই নাই। আবার খাওয়াতে পারলেও মানুষ বিরক্ত হয়, কি খাওয়াইছে, ফার্মের মুরগি দিছে, আলু সিদ্ধ হয় নাই, হাড্ডি দিছে, গরুর গোস্ত ভালো হয় নাই, আমাকে দেখে দেখে হাড় দিছে, ঠিক কিনা? আমি এত বড় জামাই, এদের বাড়িতে প্রথম আসলাম, আমাকে সম্মানই করলাম না। ভাই, মানুষের মধ্যে যদি ইগো থাকে, অহংকার থাকে, এই মানুষ কখনো আল্লাহর কাছে সম্মানিত হয় না, মানুষের কাছে সম্মানিত হতে পারে না। আপনি মারা যাবেন, আপনি মরে যাবেন, আপনার হিসাব কি হবে বাবাজিরা? আপনার সব কিছু আল্লাহ লিখছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। All types of your activities are being recorded properly. সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আপনার লিখিত হচ্ছে, সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। প্রত্যেকের এই কণ্ঠে একটা ডিভাইস লাগানো আছে, প্রত্যেকের গ্রীবালগ্নে আল্লাহ একটা ডিভাইস সেট করেছেন, যা বলেন আল্লাহ সব কিছু এখানে লিপিবদ্ধ করে রাখছেন। একজন ভদ্রমহিলা, আমার মা, আমার মা বোনেরা আছে না প্যান্ডেলে? আমি যতটুকু জানি এখানে সম্ভবত মহিলারা আছেন, তারপরে কি প্রজেক্টর আছে? হ্যাঁ, আমার মা বোনদেরকে একটা শেষ করে দিচ্ছি। একটা বিখ্যাত গল্প আছে, গল্পটার নাম হচ্ছে ইবনু হিব্বান, তিনি লিখেছেন তার রওদাতুল উকালায়, এবং গল্পটার নাম হচ্ছে আল মুতাকাল্লিমাতু বিল কোরআন, যে মহিলা কোরআন থেকে কথা বলে, কোরআন দিয়ে কথা বলে। কি হুজুর, আমি কি মিথ্যা বলছি? ইমাম বুখারীর ওস্তাজ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই গল্পটা বর্ণনা করেছেন। মূলত তার সাথে ঘটনাটা ঘটেছে। আমি এটা বলেই আমার আলোচনার জবনিকা টানবো, আপনাদের মনোযোগ আছে? আমি ধন্যবাদ জানাই, আপনারা সবাই পিন পতন নীরবতা অবলম্বন ছিলেন। লম্বা সময় থাকলে আমি আরও কথা বলতে পারতাম যদি আপনারা বিরক্ত না হন।
জীবনটাকে জীবনটাকে আপনার এই হিসাবটাকে চুকে যেতে হবে মৃত্যু দিয়ে। আল্লামা জালালউদ্দিন আল্লামা জালালউদ্দিন রুমি খুব চমৎকার করে একটা কথা বলেছে, মৃত্যু সে তো পর্দা উঠালেই মহান প্রভুর সাথে সাক্ষাৎ। সুবহানাল্লাহ বলবেন না? তা আমার মা বোন যারা আমাকে শুনছেন, দেখেন একজন ভদ্র মহিলা, মহিষী নারী কাকে বলে? তিনি হজ করে আসছিলেন, হজ করে মরুভূমিতে শুয়ে আছেন। ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক আলাইহি রহমা তিনিও আসছিলেন। আল্লাহ রাসূলের রওজা জিয়ারত শেষে তিনি আসছেন, এসে দেখে একটা ভদ্র মহিলা কাপড় পেঁচিয়ে শুয়ে আছেন। লম্বা ঘটনা, আমি এদিকে যাব না। একটা আয়াত ভাই আমার হৃদয়টাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। সম্মানিত মা যারা আছেন, কথাটা একটু হৃদয় থেকে অনুভব করবেন। তিনাকে ইমাম বুখারীর উস্তাদ যতই প্রশ্ন করছেন, তোমার আপনার বাড়ি কোথায়, কোত্থেকে এসেছেন, কি খেয়েছেন, কোথায় যাবেন, তিনি প্রত্যেকটা কথা কোরআনের আয়াত দিয়ে বলে দেন। যত উত্তর তিনি প্রত্যেকটা কথা কোরআনের আয়াত থেকে বলেন, কোনো কথা সাধারণ কথা বলেন না। অনেক লম্বা কনভারসেশন, আপনারা যদি শুনতে চান, অন্যান্য অনেক আলেম ওলামা জিনিসটা ব্যক্ত করেছেন, ব্যাখ্যা করেছেন, কিন্তু আমি আপনাকে অনুরোধ করব ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের তার ভেরিফাইড একটা ইউটিউব চ্যানেল আছে মিজানুর রহমান আজহারী নামে, সেখানে তিনি এই লম্বা ঘটনা নিয়ে আসছেন। ওই ভদ্র মহিলার সাথে ইমাম বুখারীর ওস্তাদ কী কী কথোপকথন করেছেন, প্রত্যেকটা আয়াত তিনি, সময় স্বল্প, আমি এটা ব্যাখ্যা বিশ্লেষণ যেতে পারবো না, কিন্তু তার ইউটিউব চ্যানেলে গিয়ে শুনবেন, আপনারা কেউ চোখের পানি ধরে রাখতে পারবেন না। আজহারী সাহেব এত চমৎকারভাবে উপস্থান করেছেন, আলহামদুলিল্লাহ। আসলে কিছু কিছু লোকের কথায় জাদু আছে, তাই না? ইন্না মিনাল বায়ানি লাসিহরা, কিছু কথায় জাদু আছে, কিছু কথা শুনতেই মন চায়। আলহামদুলিল্লাহ বলি, এটা একটা গুণ। আল্লাহ সবাইকে জাওয়ামিউল কালিম বানান নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন জাওয়ামিউল কালিম, তিনি সর্বমর্ম বাচনভঙ্গির অধিকারী ছিলেন। তিনি, আপনি এত কথা বলেছেন, একটা কথা দিয়ে আল্লাহ রাসূল উত্তর দিবেন, কথা অল্প কিন্তু এটার আপিল হতো অনেক বেশি। আমরা তো বেশি বাচাল কথা বলি, বাঙালির মতো এত বাচাল পৃথিবীতে আর কেউ নাই। মোবাইলে যখন কথা বলে জরুরি কথা এক মিনিটে কিন্তু শেষ হয়ে যায়, ঠিক কি না? এরপরে কথা, কি রান্না করেছো, লাউয়ে মূলা দিয়েছো না কি দিয়েছো, ভাবি কি করে, মা কি করে, একটা বিদিক অবস্থা, ঠিক কি না, করে ফেলে। তো মা আপনার, আমি এই আলোচনায় পরে আসছি, সামনে একটা কথা বলি নেই। আমরা অনেক মা আছি, অনেক ছেলের বউ আছি, সমস্যাটা কিন্তু মা আর ছেলের বউর মধ্যে হয় নাকি ভাবি ভাবি আর ননদের মধ্যে হয়। দেখেন পুরুষ মানুষের সাথে খুব একটা সমস্যা হয় না, শ্বশুরের সাথেও খুব একটা সমস্যা হয় না, কারণ ওই যে জেনারেশন গ্যাপ মেনে নিতে পারি না। আমি ছোট্ট একটা কথার মাধ্যমে একটা মেসাল দিতে চাই, এটা আম্মাজান আপনারা একটু ধরে নেবেন। আমরা নিজের মেয়ে অনেক ভুল করে না, অন্যায় করে না? নিজের মেয়েকে যতটা ভালোবাসতে পারি, নিজের মেয়েকে যতটা ক্ষমা করতে পারি, ততটা ক্ষমা কিন্তু ছেলের বউকে করতে পারি না। নিজের মাকে যত ক্ষমা করতে পারি, নিজের মেয়েকে যত ক্ষমা করি, ছাড় দিই, ছেলের বউকে ততটা ছাড় দিতে পারি না। অ্যাট the same time নিজের মাকে যতটা ভালোবাসতে পারি, যতটা ক্ষমা করতে পারি, ততটা নিজের শাশুড়িকে ক্ষমা করতে পারি না। আপনারা নিজেরাই একটু সংশোধন হন, নিজেরাই একটু ছাড় দেন, একটু স্যাক্রিফাইস করেন, সংসারটা সুখের করে দিবেন কে? আল্লাহ করে দিবেন। আম্মাজান যারা আছেন তারা যদি একটু ভাবেন, এই ঘরে অন্য বাড়ির একটা মেয়ে এসছেন, তার হাড় পর্যন্ত এখনো শক্ত হয় নাই, এই মেয়েটা এখানে এসে সংসার করছে, কত দায়িত্ব তার, রান্না করতে হবে, শীতের সকালে উঠতে হবে, ওযু করতে হবে, নামাজ পড়তে হবে, রান্না করতে হবে, সবাইকে ব্যাটটি দিতে হবে, শ্বশুর শাশুড়ির কাপড় চোপড় ধুয়ে দেওয়া লাগবে, ঠিক কিনা? যারা পারেন আলহামদুলিল্লাহ, আমাদের অনেক বোনেরা এটা করেন। কিন্তু মা, আপনারও তো একটা মেয়ে অন্য বাড়িতে আছে, আপনি যেমনটা আপনার ছেলের বউর কাছ থেকে প্রত্যাশা করেন, আপনার মেয়ের কাছ থেকেও তো আরেক বাড়ির শ্বশুর শাশুড়ির প্রত্যাশা করতে পারে, ঠিক কি না? ঠিক। আবার পাশাপাশি মাকে বলবো, বউকে বলবো, বউ আমার বোন, আপনি যেমন প্রত্যাশা করেন আমার ভাবি আমার মাকে একটু সেবা করে দিক, একটু চুলে বিনি পাকিয়ে দিক, একটু তেল দিক, একটু গরম গরম খাবার তৈরি করে দিক, কাপড়টা একটু ধুয়ে দিক, আমরা বলি না, প্রত্যাশা করি না, করি কি না? তো আমার বোন, আপনি যেমনটা প্রত্যাশা করেন, এই বাড়ির শ্বশুর শাশুড়ি তো আপনার কাছ থেকে প্রত্যাশা করতে পারে নাকি? তো আমরা অনেক সময় হয় কি, নিজের বেলায় হয়ে যায় উকিল, অন্যের বেলায় হয়ে যায় বিচারক। কি? নিজের বেলায় উকিল, অন্যের বেলায় বিচারক। আমি গল্পটা বলে আমি আমার আজকের আলোচনার জমনিকা টানব। তা হচ্ছে, আপনারা যে এখনো বসে আছেন আলহামদুলিল্লাহ, একটা মানুষও ওঠেন নাই, I am really proud of you. আমি আপনাদের জন্য মন থেকে দোয়া করব। সর্বোপরি আমি এই আয়াতটা বলে আমি শেষ করছি।